আল্লাহ গো, এত কোমল হাত, মনে হচ্ছে যে ফুলের ছোঁয়া।
এই নিন, শর্ত ছিল একটা করে থাপ্পড় আর একটা করে প্রোডাক্ট।
বাহ, একটা থাপ্পড় খাইলে নাকি একটা প্রোডাক্ট পাওয়া যায়। তাইলে আমি তো ব্যথাই পাই নাই। আমি আরো কয়েকটা থাপ্পড় খাইয়া আরো অনেক কিছু নিতে পারবো। স্যার, আপনি আমার আরেকটা থাপ্পড় দেন, লগে আরেকখান কিছু দেন।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে কি আপনি আরেকটা থাপ্পড় খাওয়ার জন্য প্রস্তুত? এই নিন। আর এই যে সেমাই, এটা আপনার জন্য।
কি থাপ্পড় দিল, ব্যথাই তো পাই নাই। আরো কয়েকটা থাপ্পড় খাইলে আরো অনেক কিছু নিতে পারবো। স্যার, আপনি আমারে আরো কয়েকটা থাপ্পড় দেন, লগে আরো কিছু দেন।
ও আচ্ছা, ঠিক আছে, আপনার আরো কিছু লাগবে তাই না? আচ্ছা।
ও মা গো! স্যার দেন, আরো কিছু দেন।
এই নিন, এগুলো আপনার জন্য।
ঠিক আছে।
স্যার শুনেন না, আমার তো সেমাই দিছেন, আমার না এখন কয়েকটা তেলের বোতল লাগবো। আরো কয়েকটা থাপ্পড় দিয়ে না কয়েকটা তেলের বোতল দেন।
আচ্ছা ঠিক আছে,
স্যার তেলের বোতল দেন।
এই নাও, এই দুটা তেলের বোতল তোমার, ধরো।
স্যার, আমি একজন ক্যান্ডিডেট, আমারে ওই যে ডাকছিলেন।
ও আচ্ছা, শুনুন, পরীক্ষার শর্ত অনুযায়ী একটা করে থাপ্পড় আর একটা করে প্রোডাক্ট। আপনিও কি রাজি আছেন?
আচ্ছা ঠিক আছে স্যার, আমি রাজি আছি, আপনি আমারে থাপ্পড় দেন।
আচ্ছা ঠিক আছে, এই নিন, এই তেলের বোতল আপনার।
স্যার আমার আরো লাগবে, কন্টিনিউ কন্টিনিউ। স্যার আরো কন্টিনিউ। স্যার এখন যেগুলো আছে আমাকে দিয়ে দেন।
আচ্ছা এই নেন।
আমার তো আরো লাগবো, আপনি আরো থাপ্পড় দিয়ে আমারে আরো কিছু দেন।
ও আপনার আরো প্রোডাক্ট লাগবে? ঠিক আছে, কোনো প্রবলেম নেই। ম্যানেজার যান তো, আরো প্রোডাক্ট নিয়ে আসুন, যান।
জি স্যার।
স্যার, আমিও ইন্টারভিউ দিতে এসেছি।
ও আপনিও ইন্টারভিউ দিতে আসছেন? শুনুন, আমাদের ইন্টারভিউয়ের শর্ত একটা করে থাপ্পড় আর একটা করে প্রোডাক্ট। আপনিও কি এই শর্তে রাজি আছেন?
না স্যার, আমি আপনার এই শর্তটা মানতে পারবো না।
কি, আপনি শর্ত মানতে পারবেন না? শুনুন, আপনি যদি শর্তটা মানতে না পারেন তাহলে কিন্তু আপনার চাকরি।